আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ে সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় যে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে যে এখানে বলেছে নাফিয়া বই পড়ে জানতে পারলো যে কোনো বছর 4 বা 100 দিয়ে বিভাজ্য হলে অথবা 400 দ্বারা বিভাজ্য হলে বছরটি লিপ ইয়ার হয়। আবার লিপ ইয়ার যাচাই বাছাই করা যায় কিনা তাও তিনি লিখল। তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা পারবে। গ নংয়ে বলেছে এই তথ্যের আলোকে অ্যালগোরিদম লিখতে। এই তথ্যে কিন্তু বলা আছে যে একটি বছর লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে হবে, একটা বছর লিপ ইয়ার কিনা সেটা নির্ণয়ের জন্য। তো যাই সমাধানের চেষ্টা করি। তো অ্যালগোরিদম হচ্ছে একটি প্রোগ্রামের ধারাবাহিক বর্ণনা, কোন ধাপে কী করব। প্রথমে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। তার আগে আমরা এই যে ধাপ 1 প্রোগ্রাম শুরু, তার আগে আমরা লিপ ইয়ারের নিয়মটা লিখে নিলাম। নিয়ম হচ্ছে বছরটি যদি 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে লিপ ইয়ার, অথবা বছরটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় কিন্তু 100 দ্বারা বিভাজ্য না হয় একই সাথে, তাহলে সেটাও লিপ ইয়ার। তো এবার প্রোগ্রাম শুরু করার পরে আমরা ইনপুট হিসেবে একটা ইয়ারের মান নিব, ইয়ার ওয়াইয়ের মান নিতে পারতাম, এখানে ইয়ার লিখলাম। এরপরে আমরা এই কন্ডিশন যাচাই করব। কি যাচাই করব? ইয়ারটি কি 400 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য। এই যে এখানে পার্সেন্টেজটা বোঝাচ্ছি, পার্সেন্টেজটা কিন্তু মডুলাস বা মোড বলে অনেকে সংক্ষেপে। Year mod 400, year mod 400 অর্থাৎ ইয়ারকে 400 দ্বারা মোড করে ভাগশেষ যদি শূন্য হয়, ইয়ারকে ওই বছরটাকে 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার। এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে রিলেশনাল অপারেটর হিসাবে। এরপরে আমরা এই আরেকবার কন্ডিশন চেক করব, না হলে পরবর্তী ধাপে যাব যে আরেকবার কন্ডিশন চেক করব বছরটি কি 4 দ্বারা ভাগ করে শূন্য হয় এবং বছরটি কি 100 দ্বারা ভাগ করে শূন্য না হলে, অর্থাৎ 4 দ্বারা ভাগ করে শূন্য হলে এবং 100 দ্বারা ভাগ করে শূন্য না হলে এটাও লিপ ইয়ার। তো কন্ডিশন দুইটা, একটা হচ্ছে সরাসরি 400 দ্বারা ভাগ করলেও লিপ ইয়ার, আর একটা হচ্ছে 4 দ্বারা ভাগ কিন্তু 100 দ্বারা বিভাজ্য নয়, সেটাও কিন্তু লিপ ইয়ার। এরপরে আমরা কি করব, আর না হলে বছরটি লিপ ইয়ার না, দুইটা কন্ডিশনে যদি মিথ্যা হয় তাহলে বছরটি লিপ ইয়ার না, প্রোগ্রাম শেষ করে দিব। তো এই হচ্ছে অ্যালগোরিদম।
তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে নাফিয়ার লেখা প্রোগ্রামটি লিখো, অর্থাৎ একটি বছর লিপ ইয়ার কিনা তা নির্ণয়ে সি প্রোগ্রাম লিখতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। সি প্রোগ্রাম লেখার শুরুতেই যে আমরা এইভাবে একটি বছর অধিবর্ষ কিনা তা নির্ণয় প্রোগ্রাম লেখার জন্য নিয়মটা আমি এখানে লিখে রাখলাম। নিয়মটি হচ্ছে বছরটি যদি 400 দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার, অথবা 4 দ্বারা ভাগ করে শূন্য ভাগশেষ শূন্য হয় কিন্তু 100 দ্বারা ভাগ করে শূন্য হয় না, সেটাও লিপ ইয়ার। তো বাম দিকে আমি প্রোগ্রাম লিখে দেখাচ্ছি। প্রথমে আমরা হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড হ্যাশট্যাগ ব্যবহার করি ইনক্লুড stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে একটা বছর নিশ্চয় ইন্টিজার টাইপ ডেটা হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ডেটা হবে, তাই এখানে আইএনটি কিওয়ার্ড নিব। আইএনটি হচ্ছে কিওয়ার্ড যেটি পূর্ণ সংখ্যা ডেটা নির্দেশ করে, এবং ওয়াই হচ্ছে আমাদের এখানে বছর, ওয়াই দ্বারা আমরা ইনিশিয়াল করেছি। এরপরে ওয়াইয়ের মান ইউজারের কাছ থেকে নেওয়ার জন্য আমরা এখানে লিখতে পারি প্রিন্টএফ ফাংশনের মধ্যে এন্টার অ্যানি ইয়ার, একটা বছর লিখতে বললাম। মানে আমরা এই প্রিন্টএফের মধ্যে প্রথমে এখানে যেটি লিখবো সেটি আউটপুটে আমরা যখন প্রোগ্রামটি আউটপুট দেখতে চাইবো তখন এইটা দেখা যাবে। প্রোগ্রামটি রান করলে এন্টার অ্যানি ইয়ার এটা দেখা যাবে। অ্যাকচুয়ালি প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, এর মধ্যে যা লিখবো সেটা প্রদর্শন করবে প্রোগ্রামে। এরপরে ইয়ারের যে মান দিবে সেটা কিবোর্ড ব্যবহার করে নিয়ে ইনপুট নিয়ে ওয়াইয়ের মধ্যে বা এই চলকের মধ্যে সংরক্ষণের জন্য আমরা এখানে লিখলাম স্ক্যানএফ, তারপরে %d and Y. এখন এটা কেন লিখলাম, তাই না? এটা সূত্র হচ্ছে স্ক্যানএফের সূত্রটা হচ্ছে স্ক্যানএফ ফরম্যাট স্পেসিফায়ার কমা দিয়ে অ্যান্ড ভেরিয়েবল। তো এখানে ভেরিয়েবল হচ্ছে ওয়াই মানে বছর, আর %d হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার। এরপরে আমরা এখানে এই কন্ডিশন যাচাই করব ইফ দিয়ে, একটা লম্বা কন্ডিশন, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে বিশাল একটা লাইন, তাই না? এখন এই লাইনটাই হচ্ছে মেন। আমি একটু প্রথম থেকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ইফ লিখব, ইফ এর পরে এই যে সাদা কালার দিয়ে প্রথমে একটা ব্র্যাকেট আছে, আবার শেষে একটা ব্র্যাকেট, এটা হচ্ছে টোটাল অংশ। আর এই টোটাল অংশকে দুইটা ভাগে ভাগ করেছে, এই যে মাঝখানে, এই যে এইখানে অর দ্বারা, এটা কিন্তু অর এর প্রতীক, অর এর বাম পাশে এই একটা অংশ যেটা উপরের সাথে মিল আছে। এই যে আমি নিয়মের সাথে মিল করে পড়ি, নিয়মে কি বলেছে, বছরটি 400 দ্বারা বিভাজ্য হলে, 400 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হলে, তার শর্ত হচ্ছে যে এইটা যদি ওয়াই মানে বছর, y mod 400 equal to 0। এখন এই যে ওয়াই মানে বছরকে 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, এটা বোঝাচ্ছে। এখন এইখানে যে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে রিলেশনাল অপারেটর হিসেবে, আর এখানে পার্সেন্টেজটা হচ্ছে মোড ভাগশেষ নির্ণয়ের সূত্র।
এইটা অথবা, এই যে এটার সাথে মিল করে পড়ি বাংলার সাথে, অথবা, অথবার জন্য এই দুইটা দাগ। এরপরে 4 দ্বারা বিভাজ্য হলে মানে কি, এই যে ওয়াইকে 4 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, এটা আলাদা ব্র্যাকেট দিয়ে রাখলাম। এবং এখন এখানে এবং এর জন্য এই যে এবং আছে না, এবং এর জন্য অ্যান্ড ব্যবহার হবে এবং ডাবল ব্যবহার হবে, কারণ এখানে লজিক্যাল অপারেটর হিসেবে এটি ব্যবহার করা হয়েছে। অর অ্যান্ড এরকম ডাবল ব্যবহার করতে হবে। অর যেমন এখানে আমরা ডাবল দিয়েছি, অ্যান্ড ডাবল দিব এইভাবে। এবং ওয়াইকে 100 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না হয়, এই যে এটার সাথে মিল করে পড়ি, 4 দ্বারা বিভাজ্য মানে কি, 4 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, 100 দ্বারা বিভাজ্য নয়, মানে 100 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না হয়। দুইটাই যদি সত্য হয় এখানে, তাহলে এই কন্ডিশনটা সত্য। অ্যান্ড মানে দুইটাই সত্য হতে হবে। এইটা হচ্ছে মেইন প্রোগ্রামের মেইন যে সূত্র। তো কন্ডিশন যদি সত্য হয় তাহলে বলবো %d is leap year, মানে এই ইয়ারের মানটা, এই ইয়ারটা এই %d যেখানে লিখবো সেখানে প্রদর্শন করবে। যেমন আমি যদি এই 2000 সাল লিখি, তো 2000 সাল তো একটা লিপ ইয়ার, তাহলে এইখানে এই লেখাটা প্রদর্শন করবে ফলাফলে 2000 is a leap year, ওয়াইয়ের মান তখন 2000 এখানে প্রদর্শন করবে। আর এই কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে ইলসের পরে যেটি লিখব প্রিন্ট এফ দিয়ে সেটা প্রদর্শন করবে। ইলসের পরে আমি লিখলাম যেমন 2019 লিখলাম, তাহলে এখানে লিখবে 2019 is not leap year, কারণ এটি লিপ ইয়ার ছিল না। সবার শেষে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা একটা লিপ ইয়ার কিনা একটা বছর তার যাচাই করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।